মেঠো পথ, একদম জঙ্গলের পাশ দিয়ে পথ। এই যে এইসব রাস্তা দিয়ে আমাকে রোজ যাতায়াত করতে হয়, এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে হয় কর্মসূত্রে। তো দেখুন গ্রামগুলো কেমন লাগছে। ওই যে দূরে দূরে যে গ্রামগুলো রয়েছে ওই সব গ্রামে যেতে হয়। দেখুন। হুম। সুন্দর ধান হয়েছে। এই দেখুন, এই যে পথটা, এই যে এই গ্রামে এখন যাব। গ্রামগুলো দেখুন, একদম নিরিবিলি জায়গা, বটতলায় বসে আছি। এই রাস্তা দিয়ে একটু সামনের দিকে আগানো যাক। দেখুন দূরের গ্রামগুলো কেমন লাগছে।